কর্নস্ট্র বাংলা হচ্ছে ভুট্টার খড়, অর্থাৎ ভুট্টার দানা সংগ্রহের পর যে গাছটি থাকে সেটাই কর্নস্ট্র। এর সাথে অন্যান্য খাদ্য উপাদান মিশ্রণে গরুর জন্য প্রয়োজনীয় সকল পুষ্টিগুণ সমৃদ্ধ প্যালেট আকারে বাণিজ্যিকভাবে উৎপাদিত গোখাদ্যই হচ্ছে কর্নস্ট্র প্যালেট ফিড। উক্ত খাদ্যটি খাওয়ানো হলে গরুকে অন্য কোনো খাদ্য সরবরাহ করার প্রয়োজন নেই। এজন্যই এটা একটি পূর্ণাঙ্গ গোখাদ্য শিল্প প্রযুক্তি। বিএলআরআই খাদ্য প্রযুক্তিটি উদ্ভাবনের ক্ষেত্রে দেশজ কাঁচামাল হিসেবে কর্নস্ট্র ব্যবহার করেছে। বর্তমানে যার অংশবিশেষ জ্বালানি হিসেবে ব্যবহার হয় অথবা চাষিদের ক্ষেতে পচে যায়। কর্নস্ট্র শিল্প হিসেবে ব্যবহার হওয়ার পর একদিকে দেশে গোখাদ্য উৎপাদন বৃদ্ধি পাবে, ভুট্টা চাষ আরও লাভজনক হবে, স্বল্প মূল্যে ভুট্টা পাওয়া গেলে পোলট্রি খাদ্য মূল্য সাশ্রয়ী হবে, পুষ্টি সমৃদ্ধ গোখাদ্য খামারিদের নিকট সরবরাহ বৃদ্ধি পাবে এবং দেশে শিল্পায়ন হবে। গোখাদ্য দু প্রকার, রাফেজ বা আঁশ জাতীয় খাদ্য ও দানাদার খাদ্য। দেশে বিদ্যমান গোখাদ্য দুটো সমস্যা দু প্রকার। প্রথমত, রাফেজ জাতীয় খাদ্যের সরবরাহ ঘাটতি শতকরা প্রায় ৩৯ ভাগ এবং প্রাপ্ত রাফেজের পুষ্টিমান ঘাটতিও রয়েছে। দানাদার খাদ্যের পুষ্টিমান সমস্যা না থাকলেও সরবরাহ ঘাটতি প্রায় শতকরা ৭৮ ভাগ। উৎপাদিত বিভিন্ন প্রকার রাফেজ খামারিদের নিকট সরবরাহ ও পুষ্টিগুণ বৃদ্ধির জন্য প্রযুক্তি ব্যবহার প্রয়োজন। খাদ্যে খনিজ পদার্থের ঘাটতির জন্য নানা প্রকার পুষ্টিরোগ যথা দুধ জ্বর, কিটোসিস, উৎপাদন ও পুনরুৎপাদন দক্ষতা হ্রাস ইত্যাদি সমস্যাগুলো প্রকট আকারে দেখা দেয়। পোলট্রি খাদ্যের ন্যায় গোখাদ্য পূর্ণাঙ্গরূপে বাণিজ্যিক উৎপাদন ও বাজারজাত করার প্রযুক্তি ব্যবহার হলে ভেজাল প্রতিরোধ সহ খামারিদের নিকট উন্নতমানের প্রাণীখাদ্য সরবরাহ বৃদ্ধি করা সম্ভব। এর ফলে দেশের শিল্পায়নও বৃদ্ধি পাবে। দেশে গত ২০১০ সালে প্রায় ৮.৮৭ লক্ষ টন কর্নস্ট্র উৎপাদন হয়। ২০১১ সালে উৎপাদন পরিকল্পনা প্রায় ১৬.৪ টন। এর শতকরা ৫৪ ভাগ উৎপাদন হয় দেশের উত্তরাঞ্চলে। এই বিপুল পরিমাণ কর্নস্ট্র ব্যবহারকে বিবেচনায় রেখে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট বিএলআরআই কর্নস্ট্র প্যালেট ফিড প্রযুক্তিটি উদ্ভাবন করে। Bangladesh Standard and Testing Institute বা বিএসটিআই কর্তৃক প্রাণী সম্পদের জন্য অনুমোদিত ফিডিং স্ট্যান্ডার্ড অনুসারে প্রাথমিকভাবে দুধালো গাভীর জন্য দুটো কর্নস্ট্র প্যালেট ফিড তৈরি করা হয়েছে।
কর্ণস্ট্র প্যালেট ফিড প্রযুক্তিটি বাজারজাতকারী উদ্যোক্তা হিসেবে প্রাথমিকভাবে লালমনি অ্যাগ্রো লিমিটেডের নিকট হস্তান্তর করা হয়েছে। লালমনি অ্যাগ্রো লিমিটেড কর্ণস্ট্র প্যালেটের বাণিজ্যিক উৎপাদনের উদ্দেশ্যে কালীগঞ্জ লালমনিরহাট জেলায় প্রায় 3.50 কোটি টাকা ব্যয়ে একটি গোখাদ্য কারখানা স্থাপন করেছে। দেশের গবেষণা ও শিল্প উদ্যোক্তাগণের মধ্যে সেতুবন্ধনে লালমনি অ্যাগ্রো লিমিটেড অগ্রণী ও সাহসী ভূমিকা রেখেছে। লালমনি অ্যাগ্রো লিমিটেড দুধালো গাভীর জন্য উৎপাদিত দুটো প্যালেট খাদ্য শতাব্দী ডেইরি প্যালেট ফিড হিসেবে বাজারজাত করছে। খামারিদের দেয়া তথ্য মতে লালমনি অ্যাগ্রো লিমিটেড জানিয়েছে যে উৎপাদিত প্যালেট ফিড খাওয়ানোর পর প্রতি গাভীতে দৈনিক দুধ উৎপাদন সর্বোচ্চ 4 কিলো এবং ফ্যাটের পরিমাণ গড়ে শতকরা 0.40 ভাগ বৃদ্ধি পেয়েছে। গত এক মাসে লালমনি অ্যাগ্রো লিমিটেড প্রায় 100 টন প্যালেট ফিড বাজারজাত করেছে। দেশের প্রাণী সম্পদ খাতে বিজ্ঞানীদের এ ধরনের উদ্ভাবন এটাই প্রথম। দেশে উদ্ভাবিত প্রযুক্তিভিত্তিক এ ধরনের গোখাদ্য শিল্পে বিনিয়োগ করার জন্য দেশের উদ্যোক্তাগণকে বিএলআরআই উদাত্ত আহ্বান জানাচ্ছে। প্রাণীর উৎপাদন দক্ষতা, বয়স এবং প্রজাতি ভিত্তিক অন্যান্য পূর্ণাঙ্গ প্যালেট ফিড উৎপাদনে বিদেশ নির্ভরতা নয়, বিএলআরআই এ ধরনের প্রযুক্তি সরবরাহে যথেষ্টভাবে সক্ষম।
কর্নস্ট্র প্যালেট ফিড এটা বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি খাদ্য প্রযুক্তি। এই প্রযুক্তিটার বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশে যে সমস্ত কাঁচামাল পাওয়া যায় সেগুলো ব্যবহার করে এদের একটা বাণিজ্যিক খাদ্য তৈরি করা হয়েছে। আমাদের দেশে সবাই জানেন যে ভুট্টার চাষ হয়, ভুট্টার দানা নিয়ে খামারিরা খুব ব্যস্ত থাকেন, এটাই তাদের মূল আয়। কিন্তু গাছটা খেতে পড়ে থাকে, এটা ব্যবহার হয় না। সাধারণত জ্বালানি হিসেবে কিছু অংশ ব্যবহার হয়, বাকি পুরোটাই নষ্ট হয়ে যায়। সেই কাঁচামালটা ব্যবহার করে এই প্যালেট ফিডটা তৈরি করা হয়েছে। যে বাংলাদেশে পোলট্রি শিল্পের জন্য পোলট্রি প্যালেট ফিড আছে, গবাদি পশুর জন্য বা ডেইরির জন্য আজ পর্যন্ত কমার্শিয়ালি প্যালেট ফিড উৎপাদন হয়নি। লালমনি অ্যাগ্রো লিমিটেড নামে বেসরকারি সংস্থা বিএলআর সাথে যোগাযোগ করে এবং তাদেরকে এই প্রযুক্তিটি প্রাথমিকভাবে উৎপাদন, বাণিজ্যিকভাবে উৎপাদন এবং বাজারজাত করার জন্য হস্তান্তর করা হয়েছে। এই প্যালেট ফিড শুধু ডেইরি প্যালেট হিসেবে না, এখানে বাণিজ্যিকভাবে উৎপাদনের জন্য ফ্যাটেনিং প্যালেট ফিড আসতে পারে, অন্যান্য গরুর জন্য বা প্রাণীর জন্য প্যালেট ফিড উৎপাদন হতে পারে। সে বিষয়গুলো সামনে রয়েছে। বিএলআরআই সেগুলো উদ্ভাবনের জন্য, সেই প্রযুক্তিগুলো উদ্ভাবনের জন্য গবেষণা করছে। আমরা আশা করি ভবিষ্যতে আরও এই ধরনের প্রযুক্তি বেরিয়ে আসবে, যে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দেশের শিল্পের প্রসার ঘটবে, মানুষের কর্মসংস্থান হবে এবং আমাদের ডেইরি এবং ফ্যাটেনিং উৎপাদনের সাথে যে সমস্ত খামারিগণ, তারা এই সমস্ত খাদ্যগুলো তাদের দোরগোড়ায় খুব স্বল্প মূল্য পাবে এবং তারা লাভবান হবে। দেশে দুধ মাংস উৎপাদন বৃদ্ধি পাবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা সেই প্রত্যাশায় প্রত্যয়ী হয়ে কাজ করছি।